আজ shoot এ যাওয়ার জন্য অটো, টোটো, লঞ্চ, ট্রেন কিছু আর বাদ দিলাম না। তো চলো শুরু করা যাক আজকের মতো ভিডিওটা। So hello everyone, good morning, I am Rakhi and welcome back to my another daily vlog. Actually আজ shoot আছে, আজ সানডে, তো সানডে করে তো shoot থাকে, তোমরা জানোই আর কি। যেহেতু আমি উইকডেজে shoot রাখি না, কলেজ থাকে বলে, তো সেই জন্য সকালবেলায় ঘুম থেকে উঠে তো রেডি হয়ে স্নান করে রেডি হয়ে আর কি বেরিয়ে পড়েছি। যাচ্ছি পাতিপুকুর থেকে দমদমে ফার্স্টে। তো দমদমে গিয়ে ট্রেন পেয়ে গেছি। আজকে সানডে ছিল বলে ট্রেন অত্যন্ত ফাঁকা ছিল আর কি, এতটা ফাঁকা থাকে না ন্যাচারালি, ঠিক আছে, মানে দমদম থেকে আর কি, ঠিক আছে। স্টেশনও কম্পারেটিভলি অনেকটা ফাঁকা ছিল, যেটা তোমরা দেখে বুঝতেই পারছো। তো ট্রেনে তো একদম ছড়িয়ে ছিটিয়ে বসেছি বলতে পারো আর কি, ঠিক আছে। অনেক দিন পর এরকম ফাঁকা ট্রেনে উঠলাম, ঠিক আছে। তো যাই হোক, আজকে আমার শুটের ডেস্টিনেশন ছিল হচ্ছে শ্রীরামপুর। তো শ্রীরামপুরে এর আগেও মানে দিদির কাছে, বৃষ্টিদির কাছে আমি শুটে গিয়েছিলাম। তো দিদি অনেকদিন ধরেই কাজ করবে করবে বলছিল, বাট আমার টাইম হচ্ছিল না। তো ফাইনালি আজকে আমি দিদিকে বলেইছিলাম যে স্যাটারডে সানডে করে রাখতে। তো স্যাটারডেও আমার shoot ছিল, যেটার ভিডিও তোমরা অলরেডি দেখে নিয়েছো, রিসেপশন লুকটা ব্লু তুতে কালারের শাড়ির ওপরে। তো আজকেও দিদি একটা রিসেপশন লুকই করবে, ঠিক আছে। তো সেই জন্য আমি চলে যাচ্ছি। প্রথমেই তো দমদম থেকে ব্যারাকপুর চলে এসেছি অ্যান্ড ব্যারাকপুর থেকে অটো ধরে নিয়েছি, ধুবিঘাট যাচ্ছি এখন। অ্যান্ড ব্যারাকপুরের রাস্তাটা একবার তোমরা জাস্ট দেখো, মানে এত সুন্দর, এত ভালো লাগছে, দুদিকে গাছ আর রাস্তাঘাট এত পরিষ্কার, মানে গাড়ি ঘোড়াও অত বেশি নেই আর কি, মানে একদম নিট অ্যান্ড ক্লিন আর কি, ঠিক আছে। তো ভীষণ ভালো লাগে ব্যারাকপুরের এই রাস্তাঘাটগুলো। তো দেন আমি ব্যারাকপুরের এই ধুবিঘাটে নেমে পড়েছি। আর ধুবিঘাটে এখানে আমি টিকিটও কেটে নিয়েছি লঞ্চে উঠবো বলে। অ্যান্ড লঞ্চটাও আজকে সানডে ছিল বলে অনেক ফাঁকা ছিল, নয়তো এত ফাঁকা থাকে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়। বাট আজকে চারিদিক ফাঁকা ছিল, বসে বসে ভীষণ মানে মজা করতে করতেই যাচ্ছিলাম আর কি। একা ছিলাম ঠিকই, কিন্তু বেশ ভালো লাগছিল, মানে এত সুন্দর একটা ওয়েদার বা এত সুন্দর একটা অ্যাটমসফিয়ার যে ফিল করতে করতে যাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। এইরকম মানে সুন্দর দৃশ্য দেখতে কার না ভালো লাগে তোমরাই বলো। তো দেন ধুবিঘাট থেকে তো আমি মানে ওখান থেকে শ্রীরামপুরে চলে এসেছি। অ্যান্ড শ্রীরামপুরে এসে আমি প্রথমে দেখে নিলাম একটা খাবারের দোকান আর কি। তো যেহেতু সকাল থেকে ব্রেকফাস্ট কিছু করে আসা হয়নি, মা বলেছিল বাইরে থেকে কিছু খেয়ে নিতে, তো সেই জন্য খাবারের দোকানটা দেখে আমি ভাবলাম যে না খেয়ে নিই। তো না না ঘুগনি খেয়েছিলাম। আর দোকানটা দেখে বুঝতেই পারছো শ্রীরামপুরের অত্যন্ত পুরনো একটি দোকান। অ্যান্ড দোকানে কিন্তু ক্রাউডিং বেশ ভালোই ছিল, প্রচণ্ড ভিড় ছিল আর কি। তো যাই হোক, তো দিন ব্রেকফাস্ট করে নিলাম। এখন আমি টোটোতে উঠে পড়েছি আর কি। এখন যাচ্ছি হচ্ছে আমার ডেস্টিনেশনে, শ্রীরামপুরের তারাপুকুর, যেখানে আমার ডেস্টিনেশন ছিল আর কি। দিদির বাড়িতে চল কথা বলতে বলতে তোমাদের সাথে চলেও এসেছি অ্যান্ড ঢুকে গেছি আর কি, যেটা তোমরা দেখে বুঝতেই পারছো। আর দিদির বাড়িটা না ভীষণ সুন্দর, অনেক পুরোনো দিনের, মানে এক কথা অ্যাস্থেটিক যাকে বলে আর কি, সুন্দর মানে অ্যাস্থেটিক সুন্দর আর কি। চারিদিক না দেখে একটা বেশ পুরোনো বাড়ি পুরোনো বাড়ি, আর এত সুন্দর করে গোছানো চারিটা দিক, কি বলবো। তো প্রথমে গিয়েই তো চলে যাচ্ছি দিদির সাথে দেখা করে আমি দিদির স্টুডিওতে আর কি, দিদির রুম, মানে দিদির এটা স্টুডিও, মেকআপের রুম। অ্যান্ড গিয়ে দেখি দেখো সব কিছু একদম রেডি করে রেখেছে। আমার তো টাইম ছিল দশটা, বাট আমি নটা পঞ্চাশেই চলে এসেছি দিদির বাড়িতে দশ মিনিট আগে।
ঠিক আছে। দেখো আমার মতো মডেল কি তোমরা পাবে? তোমরা তাড়াতাড়ি বুক করো আমাকে স্যাটারডে সানডে করে। আমি কত টাইম পাংচুয়াল দেখো, আমাকে দশটায় আসতে বলেছে, এক একটা মডেল আছে, এক একজন মডেল আছে আর কি, যে সাড়ে দশটা এগারোটা আমি গিয়ে গিয়ে শুনি যখন স্টুডেন্ট এক্সামে যাই যে মডেলরা খুব দেরি করে, বাট আমি কিন্তু একদম পাংচুয়াল, সব দিক থেকেই আমি পাংচুয়াল আর কি, আমি অ্যাটলিস্ট মেনটেন করার চেষ্টা করি, ঠিক আছে। তো যাই হোক, তো দেন আমি চলে চলে এসে তো দিদি আমাকে ফার্স্টে এই হেয়ারটা করিয়ে দিল অ্যান্ড বললো তুমি লেন্সটা পরে নাও। লেন্সটা আমার এখানে পরা হয়ে গেছে। দেন দিদি আমায় শাড়ি ঠাড়ি পরিয়ে দিয়েছে, যেটা দেখতে পাচ্ছ একদম একদম প্লিটগুলো এত সুন্দর করে মানে নিট অ্যান্ড ক্লিন করে করেছে, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো আর কি, ঠিক আছে। তো আমি এখানে ওয়েট করছিলাম, দিদি এখানে কিছু অ্যারেঞ্জমেন্ট করছিল আর কি, ঠিক আছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এদিকে দিদির মায়ের আজকে একটা জায়গায় ইনভিটেশন ছিল, তো সেই জন্য দিদির মাও এসেছিলো। দিদির মা দিদি দুজনেই দিদার কথা অনেকবার বলছিল যে দিদা কেন আসেনি, দিদাকে আনতে পারতে। আর যেহেতু আর কি দিদা এর আগের বার এসেছিলো, আর আমার দিদা তো কত মিশুকে তোমরা জানোই, তো সেই জন্য দিদার সাথে আগের বার অনেক গল্প গুজব হয়েছিল আর কি। তো সেই জন্য বলছিল যে দিদাকে, কিন্তু দিদাকে নিয়ে এখানে অনেক কথা, তারপর দিদার সাথে ভিডিও কল করে দিদার সাথে কথাও বলালাম আর কি দিদি দিদিকে। তো দেন শ্যুটের পরে তো লাঞ্চে দিদি আমায় দিয়েছিল হচ্ছে veg fried rice and chilli paneer, যেটা দিদির মা বানিয়েছিলেন, যে এত মারাত্মক সুন্দর খেতে হয় দিদিদের রান্নাগুলো, কি বলবো, মানে একটা আলাদাই টেস্ট যেন, ঠিক আছে। এখানে আমার মেকআপ তো একদম ডান, শুধু হেয়ারটা করা বাকি। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা সাটেল লুক দিয়েছে দিদি, মানে আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর দিদির মেকওভার তো সুন্দর হবেই, দিদি একদম স্মুথলি মেকআপ করে, মানে ভীষণ সুন্দর, একদম রিয়েলিস্টিক রিয়েলিস্টিক আর কি এরকম মনে হয়, মানে স্কিন টোনটা এরকমভাবেই দিদি সেট করে, এত সুন্দরভাবে ব্লেন্ড করে। তো দিন দিদি ওখানে হেয়ার করছিল, হেয়ারের পর শ্যুট হয়েছিল, যেগুলো ক্লিপ আর আমি নিইনি, কারণ তোমরা বুঝতেই পারো একটা শ্যুটে কতটা বিজি থাকতে হয় দুজনকেই আর কি। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। দেন বেরিয়ে একটু অরুণ আইসক্রিম খেয়ে নিলাম, দেন আমি ঘাটে উঠে পড়েছি আর কি, মানে ধুবি ঘাটে চলে এসেছি অ্যান্ড লঞ্চেও উঠে পড়েছি। তো এখানে যাওয়ার সময় ভিড় বেশ ছিল আর কি, মানে ভিড় মানে সেরকম না, বসার জায়গা পেয়ে গেছি আর কি। যাই হোক, তো দেন ধুবিঘাট থেকে এখন চলে যাচ্ছি হচ্ছে ব্যারাকপুরে আর কি, তার জন্য অটোও ধরে পড়ে ধরে নিয়েছি আর কি। তো অটো টটো সব কিছু আর কি, এত কিছু ট্রাভেল করার পরে আর কি বলবো। দেন ট্রেনে করে চলে এসেছি দমদমে, দমদম থেকে তারপরে টোটো করে পাতিপুকুর আসলাম। অ্যান্ড পাতিপুকুরে আসার পরে ভাবলাম যে স্টেশন দিয়েই যাই, আর তখন দেখলাম স্টেশন থেকে একটা গাড়ি পাস করছিলো, এটা মাঝেরহাট লোকাল ছিল আর কি। তো যাই হোক, তো দেন খুব খিদে পেয়েছিলো বলে দোকান থেকে একটু চিকেন পকোড়া নিলাম, দেন বাড়িতে এসে ফ্রেশ হয়ে চিকেন পকোড়াটা খেয়ে নিলাম আর কি, ঠিক আছে। আর রাতে আজকে মায়েরা মেলায় গিয়েছিল, আমাকে অনেকবার যাওয়ার কথা বলছিল, বাট তোমরাই বলো এত সকাল থেকে এতটা টায়ার্ড ছিলাম আর কি, তো মেলা যেতে একটু ইচ্ছা করছিল না, সেই জন্য মা আমার জন্য পিঠে এনেছিল। তো আজকে রাতের ডিনার এটাই ছিল। So that was it for today. Bye guys, see you soon in next video. Take love from me.